নমস্কার, আমি জ্যোতিষ ভাস্কর রাজীব বাছার। আজকের আমি আপনাদের সামনে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই দু হাজার চব্বিশ সাল আপনার কেমন যাবে, কোন দিকে আপনি সফলতা পাবেন, কোন দিকে আপনার দুর্ঘটনা বা লসের প্রবণতা থাকবে সে বিষয়ে বলবো। তার আগে যারা আমার চ্যানেলটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে প্রথমে কিন্তু বসে আছে লগ্নে শনি। এই শনি প্রথম অবস্থায় অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাহুর নক্ষত্রে বসে আছে প্রথম দিকে, চব্বিশ সালের প্রথম দিকে, অর্থাৎ এপ্রিল মাসের আগ পর্যন্ত সে কিন্তু রাহুর নক্ষত্রেই থাকবে। তাহলে শনি যখন রাহুর নক্ষত্রে থাকবে, এই রাহু যদি আপনার জন্মছকে অশুভ অবস্থানে থাকে তাহলে আপনার শারীরিক অসুস্থতাটা বৃদ্ধি পাবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি আছে। যদি শুভ অবস্থানে থাকে, শুভ অবস্থান বলতে পঞ্চম, নবম, একাদশ এরকম বা তৃতীয় স্থানে যদি থাকে তাহলেও আপনি শুভ ফল পাবেন। তবে রাহু যদি আপনার জন্মছকে অষ্টমে, ষষ্ঠ স্থানে কিংবা দ্বাদশ স্থানে থাকে তাহলে আপনার দুর্ঘটনা, রোগ ব্যাধি এবং অর্থহানি বিভিন্ন দিক দিয়ে সমস্যায় জর্জরিত হবে। আর গোচরে কিন্তু রাহু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের দ্বিতীয় স্থানে বসে আছে, তাহলে আপনার অর্থহানির প্রবণতা বেশি থাকবে, আপনি পাওনা টাকা আদায় করতে পারবেন না। এই সময় আর্থিক লেনদেন অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন। আপনার আত্মীয় স্বজনের সাথে কিন্তু সুসম্পর্ক নাও থাকতে পারে। এবার এই রাহু কিন্তু বুধের নক্ষত্রে বসে আছে, যে বুধ পঞ্চমপতি অষ্টমপতি, তাহলে এই সময়টা আপনার সন্তান খারাপ পথে বন্ধু বান্ধবের দ্বারা প্রতারিত হতে পারে কিংবা কোনো নেশাগ্রস্ত এমন কোনো ব্যক্তিদের সাথে মিশতে পারে, তাহলে সেটা থেকে অবশ্যই সাবধান হবে। বৃহস্পতি বসে আছে তৃতীয় স্থানে, ভাই বোনের সহযোগিতা অবশ্যই অবশ্যই আপনি পাবেন, সকলের সহযোগিতা পাবেন, আপনার প্রচার বৃদ্ধি পাবে, আপনার সহযোগিতা বৃদ্ধি পাবে, আপনি প্রতিষ্ঠা পাওয়ার মতো সুযোগ আপনার তৈরি হবে। এই বৃহস্পতি মে মাসে যাচ্ছে চতুর্থ স্থানে, আপনি ভূসম্পত্তি ক্রয় করতে পারেন। বিদ্যা শিক্ষায় যারা আছে তাদের কিন্তু সফলতা প্রচুর পাবে এবং পুরস্কারও প্রাপ্তি হতে পারে। আপনি গাড়ি বাড়ি তৈরি করতে পারেন এই সময়টা। এবং এই চতুর্থে বৃহস্পতি প্রথম অবস্থায় সে কিন্তু রবির নক্ষত্রে যাচ্ছে। রবি আপনার সপ্তম পতি, তাহলে ব্যবসা, যদি আপনি গাড়ির ব্যবসা, জমির ব্যবসা, বাড়ির ব্যবসা এই ধরনের ব্যবসায় নিযুক্ত থাকেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই সফলতা পাবেন।
একইভাবে জুন মাসের পরে সে কিন্তু চন্দ্রের নক্ষত্রে যাচ্ছে, তবে সে সময়ও কিন্তু একটু রোগ ব্যাধির প্রবণতা, মায়ের কোনো অসুস্থতা, বুকের কোনো সমস্যা আপনার একটু দেখা দিতে পারে, শত্রুতা একটু হালকা বৃদ্ধি পেতে পারে। এবার এই বৃহস্পতি আগস্ট মাসে সে কিন্তু মঙ্গলের নক্ষত্রে যাচ্ছে, যে মঙ্গল তৃতীয় এবং দশমপতি। হঠাৎ আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা বেশি দেখা যায়। এই সময়টা আপনি চাকরি পেতে পারেন, কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে এবং আপনার প্রতিষ্ঠা পাওয়ার এটাও একটা সুযোগ্য সময়। কেতু আছে অষ্টম স্থানে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে কেতু অষ্টম স্থানে যারা আধ্যাত্মিক লেভেলে থাকে, তন্ত্রমন্ত্র জ্যোতিষ, তাদের জন্য কিন্তু একটা ভালো সময়। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে কেতু অষ্টম স্থানে গুপ্ত শত্রুতার শিকার হওয়া, উত্তরাধিকার সূত্রে পাওনা, সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন। এছাড়া আত্মীয় স্বজনদের সাথে সমস্যা তৈরি হতে পারে, আপনার কোনো নিম্নাঙ্গের কোনো রোগ ব্যাধির প্রবণতা বৃদ্ধি পাবে, সেটা ডাক্তারি চিকিৎসায় একটু রিমুভ হতে দেরি হবে, কারণ কেতু অষ্টম স্থানে রোগ ব্যাধি সঠিকভাবে নির্ণয় করতে দেয় না। ডাক্তাররা এটা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারবেন না যে আপনার কী রোগ হয়েছে। শুধু ওষুধ খাবেন, কিছুদিন ভালো থাকবে, আবার ঠিক একই অবস্থায় আপনার পৌঁছাবে। তাহলে এই লগ্নে শনি বর্তমানে রাহু নক্ষত্রে এসে আপনার শারীরিক অসুস্থতা দেখা দিলেও এপ্রিল মাসের পরে কিন্তু সে বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে। এই বৃহস্পতির নক্ষত্রে এপ্রিল মাসের পরে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা এবং রোগ মুক্তির প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে সেটাও কিন্তু দেখার প্রয়োজন আছে। আপনার জন্মছক প্লাস গোচর এই দুইটা একসাথে মেলাইলে আপনার নাইনটি পার্সেন্ট আমি মনে করি সঠিক দিক নির্দেশনা দেওয়া সম্ভব এবং প্রতিকারে আপনার সফলতা আসতে বাধ্য। কিন্তু আপনার জন্মছকের সাথে যদি গোচর ছক না মেলানো হয় তাহলে সেটা কিন্তু সঠিক নির্দেশনা দেওয়া সম্ভব না। তাই আপনার জন্ম তারিখ, সঠিক সময় এগুলো দিয়ে আপনার অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের।